আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? এই যে দুটা স্টেপ যে যেটা আছে দেখেন, এই দুইটার লগে এই দুইটা মিলাইবেন। তো কেমনি মিলাইবেন, এই যে দেখেন, এটা নবটা দিলে, এই যে আমি নবটা আপনার দেখা যাচ্ছে দেখেন, এই যে এটার সাথে এই যে গাঁটটা এই যে এদিকে বসাইবেন, এই যে বৈশাখ আছে, এই যে এবার মুচুর দিবেন, ঠিক আছে? মুচুর দিলে এটা যে ক্যানাপিটা দেন আপনি, এই যে এটার সাথে এটা লাগাই দিবেন, এই যে গেল এটা, এটার সাথে এটা লাগাই দিবেন, তাহলে কি ফুল স্ট্যান্ড বয়ে গেল। এবার লাইন আসলো। আর যদি ওই গার্ডের সাথে যদি গার্ড না মিলে তাহলে কিন্তু আপনার লাইন আসবে না, এই যে পুরো স্পিড আইব। এখন এটা কি করবেন, এই যে মোটরটা আপনি দেখেন, এই যে একটু খেয়াল করে দেখলে হইব ভাই, এই মোটরের গার্ডের সাথে এই যে গার্ডটা দেখেন, এই যে এদিকের গার্ড, এই যে এদিকের গার্ড দেখেন, এই যে ফুললি গার্ড, এই যে ফুললি গার্ড মিললো, এই যে দেখেন এই ফুলের এগুলো মিললো। এবার দেন এই যে কত সুন্দর দেন মুভিংটা হবো, মোটরটা ঘুরবো দেখেন, এই যে এদিকে চাপ দিলে এই যে লাইট, এই যে স্পিড দেখছেন, এই যে পরে নাটটা ওই যে না এদিকে নাটটা করবেন, নাটটা খুললে এই যে এদিকে নাটটা চাপ দিয়ে সুন্দর করে ঢুকাই দিয়ে এই যে স্ক্রু লাগাই দিবেন, দুইটা স্ক্রু আছে, দুইটা স্ক্রু লাগাই দেবেন, ওকে।
দেখতে পারেন, পারেন না স্যার, এই দামে এই অর্ডার নাই।
তারপরে এবার মোটরটা থাকলে যে পরে একটা গার্ডের সাথে একটা গার্ড মিলাবেন, দেখেন এই যে একটা গার্ডের সাথে একটা গার্ড মিলাবেন, তাহলে এখন পুরো ফুললি হয়ে গেল কিন্তু।
আচ্ছা যাক, আপনি একশো কম দেন যান,
হ্যাঁ, তারপরে একটা এই যে চুড়ি একটা আছে, এই যে বড় চুড়িটা দিবেন, এই যে বসাবেন, তারপরে যে এই যে এই চুড়িটা দিয়ে আপনি এটা টাইট দিবেন, এই যে দেখেন, এই যে টাইট হয়ে গেল কিন্তু, ফুললি টাইট হয়ে গেল।
তাও নেন। আপনি এক হাজার টাকাও দিতে পারবেন না স্যার, এক হাজার টাকার উপরে দাম।
তারপর হচ্ছে এখন পাখাটা ইউজ করবেন, এই যে পাখাটা একটার সাথে একটা গার্ড আছে দেখেন, এই যে একটার সাথে একটা গার্ড আছে, এই গার্ডের সাথে এই গার্ডটা সুন্দর করে মিলাবেন, হয়ে গেল।
আপনি বলেন কত দিবেন? বারো তেরোশো পনেরোশো টাকার ফ্যান নাই এগুলা। ছোটটা নিতে পারবেন ছোট আছে,
তারপরে যে এটার সাথে এই যে লকের সাথে এদিকে চাপ দিবেন, দেখেন এই যে হয়ে গেল, ঠিক আছে। তারপরে এই এই ফুলটা এই যে এই তিনটা গার্ডের সাথে, যেমন এই তিনটা গার্ড, এই তিনটা গার্ডের সাথে বসায় দিবেন। এই যে দেখেন এই তিনটা গার্ডের সাথে তিনটা গার্ড কিন্তু হয়ে গেল, হ্যাঁ বসে গেল। এই বেলটা সুন্দর করে এই যে একটা প্রথমে এই বেলটার মধ্যে বেলটা লাগাবেন, লাগায় এই যে দেখেন এই যে এইভাবে লাগায় এদিকে উপরের দিকে চাপ দিবেন, এই যে চাপ দিবেন, এরপর যতটুকু দরকার আপনার লুজ তো অবশ্যই থাকবে, এদিকে একটু টাইট করে নেবেন। এই যে দেখেন এই যে ফুললি টাইট হয়ে গেল কিন্তু ফ্যান, দুই মিনিটও লাগে না কিন্তু ফ্যানটা ফিটিং করতে। এই যে দেখেন এই যে ফুললি হয়ে গেছে আপনার। এই যে এখন লাইট, তারপরে চাইলে এটাকে টাইমার ইউজ করতে পারবেন, এই যে স্পিডে করতে পারবেন, দেখছেন এই যে হয়ে গেল ফুললি স্পিডে, যেটা ডিফেন্ডার। তারপরে এই যে রিমোটের মধ্যে এটাকে এই যে এরকম একটা প্লাস্টিক লাগানো থাকে, হ্যাঁ এই প্লাস্টিকটা উঠায় নেবেন, উঠায় রিমোটটা সুন্দর করে এই যে চাপ দিয়ে বসায় দেবেন, তাহলে রিমোটও আপনার কাজ করবে, ওকে।
কোনো সমস্যা নেই।